এখানে পড়তে পড়তে থেমে গেছে সারা আলী ইসলামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আলী ইসলাম সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলী ইসলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আলী ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেওয়া হোক সারা ইসলাম অজু করে এসেছেন অজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আলাম হে আল্লাহ আপনি যদি জানেন যে আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীত্বকে কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছি মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীত্ব নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ ফানসুর নি আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন বলে তুস্মিত আলাইয়া হায়দ আল কাফের আমার উপরে এই কাফেরকে আপনি বিজয়ী করেন না এই দোয়াটা দিনী বন্যা মুখস্থ করে রাখতে পারেন কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হন যদি আপনি সদিত্ব রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সতীর্থ রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সতীর্থ রক্ষা করেছি কারো সামনে আমি আমার সতীর্থ নষ্ট করি নাই আল্লাহ আপনি এই জালেমের এগেনস্টে এই কাফের এগেনস্টে এই ফাসেগের এগেনস্টে আমাকে সাহায্য করেন এই দোয়া করার সাথে সাথেই এই বাচ্চার হাতটা অবশ হয়ে গেছে হাত আর আগাচ্ছেন হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল সে তখন আবার তিনি দোয়া করছেন সারা আল ইসলাম আল্লাহ এখন যদি সে মারা যায় তার মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহ পাক তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেয়া শুরু করলো চেষ্টা শুরু করলো চেষ্টা করলো আবার অবশ্যই গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে তোমরা নিয়ে আসছো সে তার ভাষায় বলছে আর কি আমার সামনে কোন শয়তানকে হাজির করছো একে নিয়ে যাও আমার সামনে ছেড়ে দিলো তারপরে সাথে হাজার আর ইহাসলামকেও মানে হাদিয়া হিসাবে দিয়ে দিয়েছে একে নিয়ে যাও এবার হাজরা আলি আসসালাম সারা আলি হাসালাম ইব্রাহিম আলি কেনা আনে চলে আসলেন এখন সারা আলি আসসালাম তো ভাবছেন তিনি বন্ধা তিনি ভাবছেন যে আমার সন্তান হচ্ছে না তখন ইব্রাহিম আলি বয়স প্রায় ছিয়াশি বছর কত বছর আর সারা আলি আসসালামের বয়স প্রায় সত্তর তো তিনি সত্তর বছর হয়ে গেছে একটা মহিলার মনে করে বাচ্চা কাচ্চা হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাচ্চা হবে না আমার সন্তানের আমার মানে স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজার আলী সালামের সাথে তার বিয়ে দেওয়া এই হলো দ্বিতীয় সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্য আমাদেরকে শেখায় যে একজন নোবেল মানুষ আর কি মানে এই নোবেল ম্যান ক্যান নট ম্যারি মানে টোয়াইস থার্ড এটা শেখায় যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল রাশি মানে পশ্চিম রাশি খায় অনেক কথা বলতে পারে যে হ্যাঁ আমি সুন্দর মতো থাকবো চলবো ইনসাফ করতে দিব সব ওকে কিন্তু যখন অধিকার সব সমান হয়ে যাবে তখন দেখবেন যে মারাত্মক অবস্থা তো যদি আপনার ভিতরে তাকুয়া পরেজ গাড়িতে এবং শক্তিশালী অবস্থা না থাকে তাহলে নিজেই দিন থেকে বিচ্যুত হয়ে যেতে পারে তো এই জন্য দরকার নাই আল্লাহ রবুর আলমিন যদি নেককার স্ত্রী দান করেন সারা আলী হাসালামের মতো তাকে নিয়ে সন্তুষ্ট থাকেন ব্যাস এখন যাই সামনে এবার বিয়ে হয়ে গেল কিশোর উদ্দেশ্যে দেওয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ আলামিন ইব্রাহিম আলিহাসালামকে সন্তান দান করলেন এই সন্তানের নাম কি ইসমাইল আলী হিসালাম সন্তান জন্মও হয়ে গেল পরীক্ষাও ইব্রাহিম আলী ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরো বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসা মক্কায় খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে ইব্রাহিম আলী ইসলাম তার বিশ্বাস ছিল যে মক্কাতে আল্লাহ উপরে আলমিন আমার স্ত্রী এবং সন্তানকে কিন্তু মেরে ফেলবেন না ইনশাল কিন্তু তিনি তো মানুষ তিনি বুঝতে পারছেন শূন্য একটা জায়গায় আমার স্ত্রী সন্তান কিভাবে থাকবে একটু পানি নিলেন খেজুর নিলেন রেখে আসছেন যখন রেখে আসছেন ওই সময়টার কথা হাদিসের মধ্যে আসছে যে তিনি মানে রেখে চলে আসছেন পিছন দিকে হাঁটা শুরু করেছেন তার স্ত্রী দৌড়ে আসছেন বারবার চিন্তা করেন একটু মানে আবেগ দিয়ে ভাবেন জিনিসটাকে আইনে তাজ ইব্রাহিম কোথায় যাচ্ছেন আপনি স্ত্রীকে তখনও বলা হয়নি যে তোমাদেরকে রেখে চলে যাবে এখান থেকে স্ত্রীকে তখনও কিন্তু বলা হয় নাই যে তোমাকে রেখে চলে যাবে এখানে তোমার সন্তানের এই যে দুধের বাচ্চা রেখে চলে যাবো তখনও কিন্তু তারা জানেন না জিজ্ঞাসা করছেন আই নেতা থাকবো ইয়া ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম কোথায় যাচ্ছেন ইব্রাহিম বুকের মধ্যে পাথর বাঁধা তখন বুকের মধ্যে তখন ইব্রাহিম আহ আসলাম পাথর বাঁধা এটা পুরুষ এই ফিলিংসগুলো পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না এই বুকে বুকে পাথর বেঁধে হাসি মুখে থাকার যে অনুভূতি এটা পুরুষরা বুঝবে মেয়েরা বুঝবে না তাই না ব্যাপারটা ইব্রাহিম আলিহাস্লামের বুকে তখন পাথর বাঁধে তিনি কথাই বলতে পারতেছেন না তিনি কথাই বলতে পারতেছেন না তখন তিনি বললেন যে আপনি কি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন আমাদেরকে এখানে তখন ইব্রাহিম শুধু মাথা নাড়লেন মুক্তি হ্যাঁও বলেন নাই মাথা নাড়ছেন তখন মাসা আল্লাহ এই যে ইসমাইলের মা আলি হাস আলি তিনি বলছেন যে ই ল্যা আরবিটা জানি ই দেন ল্য ইউ দ্য ইন ল্য ইউ দ্য একটু কঠিন ই লা ল্যা ইউ দ্য ই এরকম একটা আরবি আছে সোই বুখারিদা সার্জি যে তাহলে আল্লাহ পাক তাহলে আল্লাহ রবুল্ আলামিন আর যদি আপনি আল্লাহর হুকুমেই আমাদেরকে রেখে রেখে গিয়ে থাকেন তাহলে আল্লাহ বাক আমাদেরকে কোশ্চেন কে হলেও ধ্বংস করবেন না চ এমন মহান তাওয়াক্কুলকে দেখালেন শ্রী হাজার আলী হাসাললাম এবার আসেন উনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশপাশে কোনো মানুষই নাই জনমানো শূন্য জায়গা পানি নাই খাবার নেই কিছুই নাই এবার ইব্রাহিম যখন চলে আসতেন একটা পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়ালেন কিছু দূরে এসে তখন তুলে আল্লাহর কাছে দোয়া করা শুরু করেন রব্বি সরে ইব্রাহিমের মধ্যে আসছে। রব্বী নে কেং তুমিং দুরিয়েছি লি ওয়াই দিন ওয়াই রিদ ই জরভাইন আইন ফাজি আইল অ ফি রজ মিনা ন্যাসি তে হুই ইলাইহিম ও র জোক উহুম আ ত্যা মর করুন আইন আল্লাহ তিনি দোয়া করছেন আল্লাহ আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে জনমানবহীন বিরান একটা জায়গায় তোমার ঘরের কাছে দেখে আসলাম আল্লাহ এই কারণে যাতে করে যাতে করে তারা নামাজ কায়েম করে কি করে আল্লাহ তুমি মানুষের মনগুলোকে তাদের দিকে ঘুরিয়ে দিও তাদেরকে ফল ফলা দিতে রিজিক দিও যাতে করে তারা তোমার শুক্রিয়া আদায় করতে পারে এখনো দেখেন ওই জায়গায় নামাজ নামাজটিকেই কায়েম হচ্ছে ওই জায়গায় কিন্তু নামাজ পড়েও যেমন শান্তি নামাজের আসল রুহানিয়া তো ওখানে বোঝা যায় চব্বিশ ঘন্টা ওখানে নামাজ তাওয়াফ সাই চলতেই আছে এক মিনিটের জন্য বন্ধ হচ্ছে না দেখেন তারপরে মানুষের মন অটোমেটিক ওখানে ঘোরানো থাকে সবাই চায় জীবনে অন্তত একটাবার হজ করতে একটাবার আল্লাহর ঘর দেখতে আর পৃথিবীর এমন কোনো ফল পাবেন না সেখানে নাই অথচ ওখানে কিন্তু খুব কৃষিভিত্তিক কিছু চাষ হয় না খুব একটা চাষ হয় চাষ হয় না তো ইব্রাহিম আল ইসলামের দোয়ার এগুলো বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রব আলমিন কবুল করলেন এবার ওই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসালাম ছোটো ছোটো শুরু করলেন সাফার আর সাফা মারোয়া একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া না এখন মোজাইক দিয়ে টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা ধর আমরা সাই করি এই সাই সেই সাই না ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জায়গা চিহ্ন শীর্ণ একদম ভূমি ছিল আর এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানেন তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিল একজন নারী তার কি যাসবা সে এই শক্তি কোথায় পাচ্ছে সেই শক্তি পাচ্ছে কোথায় সেই তাওয়াক্কুল কোথায় পাচ্ছে কোন আশা নিয়ে সে ছুটছে আর কি আর আমাদের আমরা কোন আশা নিয়ে দুনিয়ার পথে ছুটছি আর কি পানি বাচ্চা এদিকে কান্নাকাটি করছে বাচ্চা কান্নাকাটি করছে চিৎকার করছে সে দৌড়াচ্ছে একবার সাফা একবার মারো একবার সাফা একবার মারো আমরা যখন হস করতে যাই ওমরা করতে যাই কখনো এই ফিলিংসই আসে না আমাদের মধ্যে ওইখানে গিয়ে সেলফি উঠানো শুরু করে মানুষ আমরা গিয়েছিলাম অবাক হয়ে যায় ওখানে সেলফি উঠে মানুষ বসে বসে সাফা মারোয়া সাইয়ের কোনো ফিলিংসই নাই এটা হাজারা আলী হাসালামের স্মৃতি আল্লাহ পাকের কাছে এই দৌড়া দৌড়ি এতই ভালো লেগেছে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন সুফান একজন নারীর সম্মানে সন্তান মায়ের বাঁধন সুফান আল্লাহ আসলে বলে বোঝানো যায় না ফিলিংসগুলা এই সাতবার সাইয়ের মধ্যেই আল্লাহ রবুল্লাহ আলমিনের এই যে হুকুম চলে আসলো দেখেন যে ইসমাইলের পায়ের পায়ের কাছ থেকে পানির ফোয়ারা বেরোচ্ছে এই পানির ফোয়ারা বের করে দিয়ে গেলেন কে জিব্রাইল আলহিসাল্লাম আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি পানি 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 তৈরি হয়ে গেল দেখে পাখি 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 আসলো আসলো কি প্রথমে কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো কি এই মানুষগুলো ইয়েমেন থেকে আসছে কোথেকে ইয়েমেন থেকে বনু জোহরুম গোত্র আসলো জহরুম না জুহরাম এরকম কিছু একটা এই গোত্রই পরবর্তীতে আরবে বিস্তার লাভ করেছে এই গোত্রের মেয়ের সাথে ইসমাইল আল ইসলামের বিয়ে হয়েছে পরবর্তীতে এই গোত্রর হাত ধরে কোরাইশ বংশ হয়েছে এবং এই বংশে আমাদের শেষ নবী মোহাম্মদ সাল আলী সাল্লামের জন্ম হয়েছে বুঝতে পারলেন এই হলো ইতিহাস তো তারা পানি চেয়েছিল তো হাজার আলী হাসাল্লাম বলেছিলেন যে পানি দিতে পারে এক শর্তে এখানে বসতি স্থাপন করতে হবে তো আরো ভালো বসতি স্থাপন করবো পানীয় পাবো সব তো আরো ভালো হলো এখানে ইসমাইল আহ ইসলাম বড় হন পরবর্তীতে তিনি বিয়ে করেন নারীকে বিয়ে করেন তার বংশতে আসে মোহাম্মদ তার বংশতে আস্তে আস্তে যে কোরাইশ বনুম এগুলো হতে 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 মোহাম্মদ আলী ইসলাম কোরাইশ বংশে জন্ম নেন তাহলে আমাদের নবীর পিতা কে বলেন ইসমাইল কোন কে ইসমাহীল আলী ইসলামকে বলা হয় আরব জাতির পিতা আলাদা করে আরব জাতির পিতা আর তখনই কিন্তু আরবি ভাষাটাই যে আমরা যে এখনকার যে আরবি ভাষাটা দেখছি এই আরবি ভাষাটা কিন্তু এই বনুজরুম গোত্র থেকে আসতে কি বুঝতে পারছেন এই এই গোত্রের ভাষা ছিল এই ক্লাসিক্যাল আরবি ভাষা আমরা যে আরবিটা এখন চর্চা করি তো এবার ইসমাইল আহ ইসলামের বয়স যখন এবার আবার একটু বড় হলো বেশি হলো দশ থেকে তেরো বছর তখন আরেকটা পরীক্ষা এর এর মাঝে মাঝে বাবা আসেন দেখেন যান দেখেন যান এখন শেষ বয়সে যারা সন্তান পেয়েছেন তারা এই এই জিনিসগুলো বোঝেন আমরা যারা বিয়ে করি নাই সন্তান হয় নাই আমরা আসলে এগুলো পড়ি বুঝতে পারি কারো যদি সন্তান মারা গিয়ে থাকে তাকে দাফন করে থাকে তারাই ফিলিংসগুলো বোঝেন বুঝবেন কিন্তু যারা সন্তানের বাবা হই নাই আমরা মানে আনম্যারিড অ্যাডাল্ট হইনি আমরা এগুলো বুঝি না আমরা এগুলো পড়ি আমরা এগুলো যে রিডিং পড়তে পারি ঠিক আছে জীবনে নিজের সাথে একটা কিছু হয়ে গেলে সেটার অভিজ্ঞতা আমরা যেভাবে বুঝি না হলে তো আমরা বুঝি না এখন শেষ বয়সে সারা জীবন দোয়া করার পরে শেষ বয়সে গিয়ে আল্লাপাক একটা বাচ্চা দিলেন ইসমাইল আল হিসাল তাকে আবার রেখে আসতে বললেন দূরে এই বাচ্চা আবার একটু বড় হয়েছে মাঝে মাঝে দেখা হয় যাওয়া আসা হয় যাওয়া আসা হয় এই বাচ্চার বয়স হয়েছে এখন দশ থেকে তেরো বছর পাক বলছেন একে জবাব করতে হবে কুরবানি করতে হবে ইব্রাহিমের জীবনের পরীক্ষাগুলো দেখেন এবার এই স্মৃতি তো সামনে আসছে আমাদের এই যে আমরা সাইর কথা বললাম এটা আমাদের হাদিসে এখন এই কাজ করবেন তারা সামনে আমরা যে কাবা ঘরের কথা বলছি এখন তারা সেখানে আছে আমরা এখানে নামাজের কথা বলছি তারা সেখানে নামাজ পড়ছে এই জিনিসগুলো না জেনে না পড়ে না বুঝে হজমরা করতে গেলে স্বাদ পাবেন না তো টেস্টটা পাবেন না এখানে বয়স হলো 13 বছর পনেরো বছর কুরবানি করতে বলেন কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বহি চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ বলেছেন যে বাহি মাতুন একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা দামই বা কত দশ পনেরো হাজার একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নাকি হয় অন্য কোনো কাজে নেই পাক হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যার সামনে যাবো হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাখার নামাজ পড়লে এক লক্ষ নেকি হয় মানে এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্তের নাকি হারামের কথা বলছে কাবার কথা বলছে আর মদিনায় তো এক হাজার তো কাবা ঘরে নামাজ পড়লে এত নাকি হয় আল্লাহ আল্লাহরবুর আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাগাত নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ ওয়াক্তের নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাব না ও কি নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে নেকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে না এখানে কেন কোরবানি করছি আল্লাহর হুকুম যুক্তি বিজ্ঞান আলম কিভাবে বলছেন কোরআনে পাক বলছেন ইব্রাহিম ইসলাম বলেন ইলা আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয় জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে পথ দেখাবেন রব্বি হাবিলি মিনা সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশারুনাহু বিগুলামিন হালিম আল্লাহ বলেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান এবার ফেলাম বালাগ মাআহু সাইয়া এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে 10 12 14 বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহ পাক তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আহিল্লাম বলছেন সন্তান এর নিয়ে আরো আফিল মানে আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 হাঁটছেনগর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছেন যেখানে করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে বুড়া ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্পবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন আমি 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 বাবা তোমাকে জবাই করছি তার তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া ব্যাথি আমার আব্বা ইফা আল মায় আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাকে আপনি সেটাই করেন সাথে জিদুনি ইনশাআল্লাহ মিনা সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ অত নামাজটা পড়ো আল্লাহর জন্য পাঁচ নামাজ পড়ো ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ পড়ে জীবন দেওয়া বহুত বহুত দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি আল্লাহর জন্যে কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা অ্যাট লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে রিসাইট করা শিখেছে আল্লাহর জন্যে মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য প্রতিষ্ঠার দিন কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ পাঁচ পার্সেন্ট দেন খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আসে না যে বলতে পারে যে ইয়াতিমার সেদুনি ইনশা আল্লাহ মিনাসেন কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব করতে এদের তো মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমে রেখে দিচ্ছে সারাদিন হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইল মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে তো কোনদিন ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না সে আমার ইনশা আল্লাহ বলেছে এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন পালাগাত এত উঁচু মানের ফেলাম্মা ইসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এইটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন করতে হবে রোজা কেন ডাক জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করব রাসূল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার শব্দ তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো বা তেল্লাহুল জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে শুয়াই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ বলছেন ওয়ানা আইদাইনা হুইয়া আইয়া তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত সদ্যাক্তা রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহিল আহ ইসলাম এসে সরাসরি অহিও করেন নাই যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কোরবানি করতে হবে তিনি স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরেও মেরেছেন মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছেন না ওই হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন পাক ডাকলেন রহিম কত সৎ ডাক্তার রৈয়া আপনি আপনার স্বপ্নকে সত্যায় করেছেন কত সৎ ডাক্তার রুইয়া এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ওয়াফায়দাইনাহু বিযিহিন আযিম এখানে আসে এটা ওয়াফায়দাইনাহু বিযিহিন আযিম এরপর আল্লাহ পাক এখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির সুন্নত আছে ওয়া তারাকনাহু লিল আখিরিন এবং পরবর্তীটার জন্য এই সুন্নতটাকে আমি রেখে দিলাম সুবহানাল্লাহ মানে কিয়ামত পর্যন্ত এখনো এই সুন্নত থাকবে ইনশাআল্লাহ পর صدকাহতা রয়্যা ইননা ক্যাযালিকা নাজিলুল মুহসিনিন ইন হাদাল আহওয়াল বালাউল মুবিন

ওয়েদীপ জালা ইবর আহিমা যখন আল্লাহ রব্লা আলমি ইব্রাহি এমকে মানে পরীক্ষা করে অনেকগুলো পরীক্ষা করলেন যখন ফেলাম ফেলাম ম্যাচ আম না যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ বাক বলেছেন ইন নি জ্যা আই লুকেল আমি তোমাকে পুরো মানব জাতের ইমাম বানিয়ে দিলাম এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরু মুসলিম উম্মার জাতির পিতা এবার আছেন পরীক্ষার শেষ পুরস্কার লাগবে পুরস্কার কি পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানව আল্লাহ কত বড় সম্মান আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মিলে বাস ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে দেখেন এই স্মৃতিটাও কত মধুর ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে চিন্তা করে দেখেন ওয়া তাহির ফি লিতায়ফিনা ওয়ালাআকিনা ওয়া রুকাঈ সুজুদ আমার এই ঘরটাকে কি করো পবিত্র রাখো তায়ফকারীদের তাওয়াফকারীদের জন্য কাফকারির জন্য নামাজ পড়বে যারা

ইব্রাহিম আলী সালাম আহ দুইশো বছর বেঁচে ছিলেন বলা হয় তিনি দুইশো বছর বেঁচে ছিলেন এরপরে তিনি যখন ফিরে গেছেন কেনা আনে তখন গিয়ে শুনেছেন তার এই স্ত্রী সারা আলী হাসসলামও গর্ভবতী বসু এবং তিনি অবাক হয়েছিলেন যে এই বয়সে গর্ভবতী কিভাবে সুরা হিজুরের মধ্যে ঘটনাটা আছে যে দুই তিনজন ফেরেস্ত এসেছেন বাসায় মানুষের রূপ ধরে তাফসিরে দেখেছি তাদের নাম একজন একজন জিব্রাইল একজন মিকাইল একজন ইস একজন হচ্ছে ইসরাফিল ইসলাম তিনজন তিনজন এসেছেন মানুষের রূপ ধরে এবং ইব্রাহিম আল ইসলাম বাছুর ভুনা করে দিয়েছেন খেতে ইব্রাহিম আল ইসলামকে কিন্তু এই জন্য বলা হয় মেহমানদের পিতা মেহমানদেরও পিতা বলা হয় খুবই মেহমানদারি করতেন তিনি খুব বেশি মেহমানদারি করতেন আরবে এই ট্রেডিশনটা এখনও আছে মেহমানদারি করার ট্রেডিশনটা এখনও আছে তো তারা হাত বাড়িয়ে খাচ্ছে না এটা দেখে তিনি ভয় পেলেন তখন তিনি বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই তারা বললেন ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা এসেছি লুতের কমের কাছে ওই কমের উপরে আজাব অবধারিত হয়ে গেছে এবং আমরা এখানে সেখানে আল্লাহর গজব ফেলব তো এরপরে কি হলো ওটা তো আপনারা জানেন এখানে সুসংবাদ দিয়েছিলেন যে আপনার স্ত্রী সারা তিনি সন্তান জন্ম দিবেন ইনশাআ সারা আলী আলীহাসাল্লাম থেকে অবাক হয়েছেন যে এই বয়সে কিভাবে তখন তারা বলেছিলেন আল্লাহর রহমত থেকে কি আপনি অবাক হচ্ছেন তার গর্ব এরপরে জন্ম নিল ইসহাক আলী ইসলাম ইসহাক আলী ইসলামের পরে আসছে ইয়াকুব আলী ইসলাম তারপরে ইয়াকুব আলী ইসলামের আরেকটা নাম হচ্ছে ইসরাহিল তার নামে পুরো কমের নাম বানু ইসরাহিল তারপরে ইউসুফ ইউনুস এই যেভাবে ট্রেড চলতে থাকে বলা হয় যে এক লক্ষ চব্বিশ হাজার নবীরসুলের মধ্যে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের মধ্যে বেশিরভাগ নবী এই বংশে এসেছে তাহলে দেখেন যে নারীর সন্তান হচ্ছিল না দীর্ঘদিন ধরে সেই নারী হয়ে গেলেন নবী মা সেই নারী হয়ে গেলেন কি আল্লাহ পাকের রহমত তাহলে তাদের পরিবারে কত পরীক্ষা কত ট্র্যাজেডি কত রহমত কত আল্লাহ পাকের মারিফত অলৌকিকতা এই সবকিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই যে আপনার জিলহজের দশ দিন কুরবানি আমাদের হজ আমাদের ওমরা আমাদের তাওয়াফ আমাদের সাই আমাদের কুরবানি যে আমাদের পাথর নিক্ষেপ করা এই পুরো বিষয়গুলো ইব্রাহিম আলী এই মহান জীবনের সাথে সম্পৃক্ত আছে তো আমরা এই জীবন থেকে যে শিক্ষাগুলো পাইলাম এই শিক্ষাগুলোর পয়েন্টসগুলো একটু খালি খেয়াল করি এক নম্বর ইব্রাহিম আলী ইসলামের জীবন থেকে শিক্ষা পেলাম আত্মসমর্পণের এক নম্বর শিক্ষা কি ভাই আত্মসমর্পণ মানে জীবনের যেখানেই আল্লাহ পাকে যে হুকুম আসবে মাথা পেতে নিতে হবে কোনো প্রশ্ন করা যাবে না কোনো প্রশ্ন করা যাবে না কোনো যুক্তি বিজ্ঞান দর্শনও খোঁজার দরকার নেই হ্যাঁ থাকতে পারে কিন্তু আমি সেটার জ্ঞান নাও রাখতে পারি যুক্তি থাকতে পারে বিজ্ঞান থাকতে পারে দর্শন থাকতেও পারে এটা কিছু কিছু আমার বুঝে আসতেও পারে আবার এমন হতে পারে বেশিরভাগই আমি বুঝতে পারছি না তারপরেও আমাকে আত্মসমর্পণ করতেই হবে এর নাম হলো ইসলাম এটা হলো প্রথম কথা দ্বিতীয় হচ্ছে যে যারা এরকম করে আত্মসমর্পণ করবে তাদেরকে তাওহিদপন্থী হতে হবে ইব্রাহিম আল ইসলামের পুরো এই লাইফ মধ্যে আছে হিস্ট্রিটারবাদ একত্রবাদ আল্লাহ রবুর আলীর একত্রবাদ শিখুন কিতাব তাহিদ এই টাইপের বইগুলো পড়ুন শিরিক থেকে দূরে থাকুন ইনশাআল্লাহ যে ব্যক্তি শিরিক থেকে দূরে থাকবে তাওহিদ পন্থী হবে সে মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে ইনশাআল্লাহ